একটি মহান আদর্শের উপর ভিত্তি করে আমাদের দেশের মুক্তিযুদ্ধ হয়েছে উল্লেখ করে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ বলছেন, যে প্রত্যাশায় আমাদের দেশের ছাত্র জনতা জুলাই আগস্ট মাসের এক অভূতপূর্ব গণঅভ্যুত্থানের মাধ্যমে নতুন পরিবর্তনের কেতন ছড়িয়েছে, তার লক্ষ্য ছিল দেশের সকল স্তরের সামাজিক সমস্যা, ন্যায় বিচার ও আইনের শাসন নিশ্চিত করা। একথা অনস্বীকার্য যে একটি ন্যায়ভিত্তিক শোষণমুক্ত সমাজ গঠন এবং সমাজের সর্বস্তরের সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আইনের শাসনের কোনো বিকল্প নেই। রবিবার দুপুরে জেলা আইনজীবী সমিতি ভবনে ফরিদপুর জেলা আইনজীবী সমিতির উদ্যোগে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদকে সংবর্ধনা দেওয়া প্রধান অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি এ সময় আরও বলেন, আমাদের সংবিধান ও আইনের চোখে সমতা, ন্যায় বিচারের অধিকার ও আইনের আশ্রয় লাভের অধিকার কথা বারবার উচ্চারিত হয়েছে। অনুষ্ঠানে জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট আব্দুল কাদের মিয়ার সভাপতিত্বে জেলা দায়রা জজের বিচার জেলা দায়রা জজের বিচারক জিয়া হায়দার, জেলা প্রশাসক Kamrul Hasan Molla, police super Abdul Jalil, advocate Modarres Ali Isa, advocate Subal Chandra Saha, advocate Zahid Bepari প্রমুখ বক্তব্য রাখেন। এর আগে সকালে প্রধান বিচারপতি বিচার প্রার্থীদের জন্য আদালত চত্বরে স্থাপন করা বিশ্রামাগার ন্যায়কুঞ্জ উদ্বোধন করেন এবং আদালত চত্বরে বকুল ফুল গাছ রোপণ করেন। পরে তিনি আদালতের বিভিন্ন এজলাস পরিদর্শন করেন। অভিয়ারিফ, Vorer Pata।